Good morning everyone. তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি এখন সবে ঘুম থেকে উঠলাম। উঠে কলে হাত মুখ ধুতে গেছি, তো গিয়েই দেখলাম যে তুলো ব্যাপারই যাচ্ছিলো, যারা বালিশ টালিশ বানায়, দেখেই বুঝতে পারছো। তো আমার একটা মেয়ের মাথার বালিশ বানানোর খুব দরকার ছিল, তো তার জন্য তাদেরকে ডেকে নিলাম। আর এখন বাসি ড্রেস চেঞ্জ করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা তো বালিশ টালিশ বানিয়ে দিয়ে চলে গেল। তো সারা উঠোনে তুলো তুলো হয়েছিল আর সেগুলো চারিদিকে উঠছিল, তো আমি সেই কারণেই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মেয়েকে বনবিটা খাইয়ে দিয়েছি, ও তো পড়তে চলে গেছে। আর কলে গামলা পেতেছি, দেখো গামলা পাতা রয়েছে, সেখানে কলও চালিয়ে দিচ্ছি। এটা তো টাইম কলের জল। আর আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে, তো সেই কারণে মেয়েকেও পড়তে পাঠাতে একটু দেরি হয়ে গেছে। তো জল ভরে নিচ্ছি গামলায়, ওই জলে আমি বাসনও মেজে নেব।
Good morning everyone, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমি ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে সাতটায়, আর ঘুম থেকে উঠে বাসি উঠোনটা ঝাড় দিয়ে বাসি কাপড় চেঞ্জ করে তো চলে এলাম। তো সকালবেলা মেয়ের পড়া থাকে আটটার থেকে, তো মেয়েকে দুধ বিস্কিট খাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিয়েছি, ও পড়তে চলে গেছে। আর তারপরেই আমার মেয়ের মাথার বালিশটা ছিল না, আর একটা পাশ বালিশ ছিল না, তো অনেক দিন দিয়েই ভাবছিলাম বানাবো বানাবো, বাট যেহেতু লকডাউন সেই কারণে আর বানাতে যেতে পারছিলাম না। তো বাড়ির পাশ থেকেই তুলো ব্যাপারে যাচ্ছিলো, তো তাদের থেকেই এখন দুটো বালিশ বানিয়ে নিলাম। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো আগেই, তো তাদের থেকে আমি বালিশ বানাচ্ছিলাম। তো বালিশ তো কমপ্লিট হয়ে গেছে বানানো, কিন্তু আমার ঘরের বিছানার বেহাল হয়ে রয়েছে। তোমরা শুধু দেখো একটা বার বিছানার অবস্থা। তো এই দেখো আমার বিছানার এই অবস্থা, এই হাল। বালিশ বানিয়ে দিয়ে গেছে, রেখেছি, এখনও ওয়ার পড়ায়নি। তো ওইটা হচ্ছে পাশ বালিশ, আর ওটা বানিয়েছি। যেহেতু আমাদের খাটের ওই পাশে না একটু গ্যাপ আছে, আর মেয়ে শুলে না যদি গ্যাপ থেকে পড়ে যায় তাই খুব ভয় লাগে, তাই আরও পাশ বালিশটা বানানো। সেই হচ্ছে পাশ বালিশ। আর এইটা হচ্ছে আমার মেয়ের মাথার বালিশ। মেয়ের মাথার বালিশ ছিল না, তো মেয়েকে ওই ওই ওখানে দেখছো এটা, তো এটা একটা পাশ বালিশের ওয়ার, তো ওর ভেতরে একটা কম্বল ভরে ওটাই মেয়ে মাথায় দিত এতদিন। তো মেয়ের জন্য একটা পাশ বালিশ এখন বানালাম, আর মাথার বালিশ বানালাম। তো আর কোনো হয়তো অসুবিধা হবে না। আর এই ব্যাগটা থেকে টাকা বার করেছি আমি, তো ব্যাগটা এখানেই রয়েছে, এখনও গোছানো হয়নি কিছু, তো গোছাবো। তো বিছানাটা গুছিয়ে নেই।
তো এই বালিশগুলোকে আগে আমি নিচে নামিয়ে বিছানাটা একটু ঝেড়ে নেব। আর এই বালিশগুলোকে আমি নিচে রেখেছি বলতে আমি নিচে মাদুর পাতা আছে, তারপরেই বালিশগুলো রেখেছি। তো আর এই যে দেখো, এই যে বালিশের ওয়ার থেকে কম্বলটা বার করছি, এটাই আমার মেয়ে মাথায় দিত। বড় বালিশ দুটো দেখেছো, ওই বড় বালিশের তুলোটা দিয়েই আমি পাশ বালিশটা বানিয়েছি, আর একটু কিছু মিশিয়েছি মানে নতুন তুলো। আর ওই বড় বালিশ দুটো একদমই নতুন তুলো দিয়ে আবার বানালাম।
তো এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে। আর আমি না বিছানার চাদরটা আর চেঞ্জ করলাম না, মাথার বালিশের ওয়ারগুলো চেঞ্জ হয়ে গেছিলো তাই সেগুলো চেঞ্জ করেছি। আর এই যে বিছানা বালিশের যে ওয়ারের যে চাদর সেটা আর পাতলাম না, কারণ এই চাদরের চাদরটাতে না মানে সেরকম নোংরা হয়নি, দুদিন আগেই পেতেছি, তো যেহেতু পরিষ্কার আছে তাই আর বিছানার চাদরটা চেঞ্জ করিনি, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করলাম শুধু। আর মেয়ের তো বালিশের মানে মেয়ের বালিশই ছিল না মাথার, সেই ক্ষেত্রে মেয়ের মাথার বালিশের ওয়ারও সে কেনা হয়নি। তো যেহেতু এখন বালিশ হয়ে গেছে এবার ওয়ারটা কিনবো। আর এখন ওই একটা পাশ বালিশের ওয়ারই মেয়ের মাথার বালিশে ভরে রেখেছি। তো বন্ধুরা খুব গরম লাগছে, আর দেখলে তোমরা বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে দেখে বুঝতে পারছো তো পুরো ঘেমে গেছি। তো আমি আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার উপরে সিলিং ফ্যান নেই, টেবিল ফ্যান রয়েছে। তো টেবিল ফ্যান চালালে এতটাই আওয়াজ হবে যে তোমাদের সাথে কথা বললে তোমরা কিছুই আমার কথা শুনতে পাবে না। তো তোমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমি টেবিল ফ্যানটাও চালাইনি। আর গরমে তো ঘেমে গেছি। তো সকালের কাজ বলতে উঠোন ঝাড় দেওয়া আর বিছানা তোলা তো হয়ে গেছে, এখন অনেক বাসন রয়েছে সেগুলো মাজতে যাব। তো চলো মেজে নেই।
তো বাসন মাজা হয়ে গেছে, বাসন মাজে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা আমি বাসন মাজতে যাওয়ার আগেই বসিয়ে দিয়েছিলাম। তো মেয়ে তো আটটা সাড়ে আটটার সময় পড়তে যায় সকালে, তখন দুধ বিস্কুট বা জল বিস্কুট বা কখনো দুধ মুড়ি এসব খেয়েই পড়তে যায়, খুব একটা পেট ভরা খাবার খেয়ে যায় না। আর ওর বাড়ি আসতে আসতে সাড়ে দশটা দশটা এরকম হয়ে যায়, তখন প্রচুর খিদেও পায়। তো সেই কারণেই আমি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর ডিম হলে তো কোনো কথা নেই, কারণ আমার মেয়ে ডিম খেতে খুবই ভালোবাসে। তো ওকে এখন আমি ওই আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাতটা মেখে দেবো, আর তার সাথে থাকবে ডিম সেদ্ধ। তো ওই দিয়েও খুব ভালোভাবে খেয়ে নেবে। আর আমার মেয়ের হয়তো আসার এখন সময়ও হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বাজতে যায়, ওর বাড়ি আসার সময়ও হয়ে গেছে। তো চলো এই ফাঁকে আমি ঘর ঝাড় দিয়ে নেই, আর ঘর ঝাড় দিয়ে মুছে নেই। তো মেয়েও এসে গেলে ওকেও খেতে দিয়ে দেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। সেই গামলায় আমি ঘর মোছা এটা রেখে দিই, স্ট্যান্ডটা রেখেছি, ওটা দিয়ে ঘরটা মুছি আমি। তো বৃষ্টি এসে গেছে দেখো, উঠোন পুরো ভিজা ভিজা। তো যেই ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে মুছতে যাবো, আর বৃষ্টি চলে এলো।
মেয়েও বাড়ি এসে গেছে আর লুকিয়েছিল গেটের ওখানে, আমাকে ধাপ্পা দেবে বলে, কিন্তু আমি দেখে ফেলেছি।
যাও ঘরে রেখে দাও ব্যাগ। হ্যাঁ ব্যাগটা রাখো, রেখে হাত পা ধুয়ে এসো।
তো মেয়ের খাবার রেডি হয়ে গেছে, মেয়েকে ঘি দিয়ে ভাতটা মেখে দিয়েছি, আর আলু সেদ্ধ আর আলু সেদ্ধটাও মেখেছি যেহেতু যেহেতু আমি খাবো, বাট ঝাল দেইনি। আর ডিম সেদ্ধ আছে, তো মেয়ে খেয়ে নিক।
তো মেয়েকে তো খেতে দিয়ে দিলাম, আর এখন মেয়ে এই ফাঁকে খাক, আর আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেই, নিয়ে আমিও কিছু খেয়ে নেব, খেয়ে যাব স্নান করতে। আর তারপরে এসে আবার তোমাদের সাথে অনেক কথা হবে। আর খুব গরম লাগছে জানো তো, এই দেখো তোমাদের সাথে কথা বলছি, পাখা কিন্তু বন্ধ রেখেছি, কারণ পাখা চালাতে পারবো না।
ও মামা, একটু পায়ের ছেড়ে দাও না।
দেখ ও তো পা মোছা মোছো, পা মোছাতে মোচ।
আমাদের এখন মালিক।
তো পাখা তো চালাতে পারবো না, চালালে আর তোমাদের সাথে কথা হবে না। তো একটুখানি করে কাজ করছি, আর একটু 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 করে কাজ করছি, আর এসে পাখার নিচে বসছি, হাওয়া খেয়ে নিচ্ছি, এতটাই গরম। আর আজকের ওয়েদারটা জানো তো, কখনো মেঘ হচ্ছে, কখনো রোদ উঠছে, তো ঠান্ডা ভাবটা কিছুতেই নেই, খুবই গরম। তো চলো ঘর ঝাড় দিয়ে নেই, মুছে নেই।
বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালে যে বালিশের ওয়ার দুটো চেঞ্জ করেছিলাম সেগুলো যদিও নোংরা ছিল না, তবুও জল কাচা করে নিয়েছি। আর মেয়ে তো পড়ে বাড়ি আসার পর আমি মেয়ের জামা কাপড়টাও জল কাচা করে মেলে দিলাম। ওটা আমি রোজই করি, মেয়ে পড়ে বাড়ি আসার পর ওর যে ড্রেসটা সেটা আমি চেঞ্জ করিয়ে দিই, দিয়ে মেলে দিই আবার ধুয়ে। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। আমি খেয়ে দিয়ে যে আর সকালে যেসব বাসনগুলো ছিল সেগুলো সব মেজে নিচ্ছি এখন। মেয়ে কিন্তু এখনও খাচ্ছে, মেয়ের এখনও খাওয়া শেষ হয়নি, ওর প্রচুর সময় নিয়ে খেতে লাগে, তো ও এখনও খাচ্ছে। আর আমি এখানে বাসন মাজতে চলে এলাম। আর আমি বডি ওয়াশ, ফেস ওয়াশ ওগুলোও বার করে নিয়েছি। আমি একেবারে বাসন মেজে স্নান করে তারপর বাড়িতে ঘরে ঢুকবো। তো এই পাশের বাড়ি কাকিমা এসেছিলো আমার মেয়ের সাথে একটু কথা বলতে, তো কথা বলে আবার চলেও গেছে। তো আমি কাজ করে নিই, আবার ফিরছি স্নান টান করে। তো বন্ধুরা স্নান করে চলে এলাম, স্নান করে রেডি হয়ে তো দেখো ঘেমে যাচ্ছি, স্নান করেছি তাও ঘেমে যাচ্ছি। তো চলো এখন যাব রান্না করতে, সবজি কেটে নেই চলো। আর আমারও স্নান হয়ে গেছে, আমার মেয়েরও স্নান হয়ে গেছে, এই যে খেলা করছে একা একা।
বসে চান করলো, বেলা খাটে করলো মা দিয়ে আছে।
ও এখন হয়তো ঘরে খেলা করবে আর আমি যাবো রান্না করতে। তোমার হাই বলে দাও, তোমার নাম বলে দাও,
হাই, আমার নাম পৌলমী ঘোষ।
সবাইকে একটা ফ্ল্যাঙ্কিসি দিয়ে দাও তো। তো বন্ধুরা চলো এখন যাই রান্না করতে, আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো ওই যে রান্না হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে এখানে, আর আমি সবজিও কেটে নিলাম। তো ডাল সেদ্ধ হচ্ছে, আর ভেন্ডি আর আলু ভাজা করব, আর ডালটা টমেটো দিয়ে করব। আর কালকের মাংস একটু বেঁচে গেছিলো, সেটাই এখন গরম করে নিলাম। আর মেয়ে দেখছিলাম আম কাটছিলাম, মেয়ে আম খাবে বলেছিল, তো সেই কারণেই আম কাটলাম। তো ও খেয়েছে, খেয়ে এইটা ওর জন্য বেশি হয়ে গেছে, কি দয়া হয়েছে, তো মায়ের জন্য এইটুকুনি রেখে গেছে। তো এটা আমি এখন খেয়ে নিচ্ছি। আর আমটা সত্যি প্রচুর মিষ্টি, এটা হচ্ছে কি আম, এটা ল্যাংড়া আম। তো এমনি ল্যাংড়া আম পেকে গেলে জানোই মিষ্টি একটু বেশি হয়, তো সেই খেয়ে নিচ্ছি, খাচ্ছি খাচ্ছি, রান্না করছি আর তোমাদের সাথে গল্প করছি। তো রান্না করে নেই। তো চলো রান্না তো হয়ে গেছে, আর কি রান্না করেছি লাস্ট বার তোমাদের দেখিয়ে দিই ভালো করে। তো চলো।
তো এখানে হাঁড়িতে রয়েছে ভাত, সেটা আর তোমাদের আলাদা করে দেখাচ্ছি না, কারণ সকালেই করেছিলাম, তোমরা দেখেছো। আর এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা আর টমেটো দিয়ে ডাল। আর এখানে যে কালকে যে মাংসটা রান্না করেছিলাম সেটাই খানিকটা বেঁচে গেছিলো, তো সেটা এখন গরম করে নিয়েছি। তো এটা দিয়ে আমাদের মা মেয়ে দুজনের এখন লাঞ্চ হয়ে যাবে। আর এখানে আমও কেটে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে আমটাও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নেই।
গুড ইভিনিং এভরিওয়ান, কি করছো তোমরা সবাই? এখন তো বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। উঠে যত বাসন টাসন ছিল দুপুরে খাওয়া দাওয়ার পর সেগুলো সব মাজা ঘষা করলাম। আর আমার মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো। আর এখন তো আমরা চা খাচ্ছি, চা আর তার সাথে মেয়ে তো বিস্কুট খেলে, আমি একটু মুড়ি আর চানাচুর মেখে নিয়েছি, ওটাই খাচ্ছি। তো জানো তো সন্ধ্যের রুটিন কি আমার, এই খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর খাওয়া দাওয়া করে মেয়েকে পড়তে বসাবো। আগে বিছানাটা গুছিয়ে নেব, কারণ বিছানার হাল এখন সেই সকালের মতন হয়ে গেছে। যেহেতু দুপুরে শুয়েছিলাম, আর আমার মেয়েকে তো এই এখানে খাটের এখানে শোয়ালেও গড়িয়ে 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 খাটের অপোজিটে চলে আসে। তো আর মেয়ের খেলনা ঠেলনা বিছানায় ভরে রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অবস্থাটা। এই দেখো বিছানার অবস্থা, এটা আবার এখন গোছাবো। এই যে মেয়ে মেয়ে মুড়ি খাচ্ছে, ও তো বনবিটা গুলে দিয়েছিল, বনবিটা খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে মুড়ি খাচ্ছে। আর আমি ওই চা খাচ্ছিলাম, চা প্রায় শেষের দিকে, আর একটু আছে। তো যাই হোক, দেখো বিছানার অবস্থাটা কি।
চা খেয়ে নিচ্ছে মা, খাবে না নাকি খেয়ে যাবে?
তো এই বিছানাটা এখন গুছিয়ে নেব, আর বিছানাটা গোছানো হয়ে গেলে মেয়েকে নিয়ে পড়তে বসাবো। তারপরে তো আবার রাতের জন্য আজকে রান্না করতে হবে, কারণ দুপুরে তো দেখলেই কি রান্না করেছিলাম, তো মাংসটা তো দুপুরেই হয়ে গেছে, আর ডালটা আছে আর ভাতও আছে। ভাবছি কিছু একটা ভেজে নেবো, হয়তো একটু আলু ভেজে নেবো, ডিম তো নেই। ডিম যেটা ছিল সেটা সকালে দুটো ডিম ছিল, দুটো ডিমই সকালে সেদ্ধ করে খেয়ে নিয়েছি, একটা মেয়েকে দিয়েছি আর একটা আমি সকালেই তো খেয়ে নিলাম, দেখলে আর ডিম নেই। আর দোকানে ইচ্ছে করছিল না যেতে, যেহেতু আজকে দুধ আনার ছিল না। তো এখন দেখি রাতে কি করি, অবশ্যই তোমাদেরকে জানাবো। ও বিকেলে খেলতে পারেনি, আর বিকেলে তো খেলতে যেতে পারেনি, আর দিদুনের সাথে ওর অনেক দিন কথা হচ্ছে না, তো এখন দিদুনের সাথে একটু ফোনে কথা বলবে।
খাবে।
তো আমি বিছানাটা ততক্ষণ গুছিয়ে নেই, আর ও একটু দিদুনের সাথে কথা বলে নিক, তারপর মেয়েকে নিয়ে পড়তে বসাবো।
সাথে কথা বলবো।
আনন্দ করছে, দিদুনের কাছে ফোন করবো বলেছি তো তাই। তো যাই হোক, টাটা, চলো এখন রাখি, টাটা করে দাও,
টাটা।
চলো ওটো। ওর চাটা আমার ঠান্ডা হয়ে গেল।
তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা, আর এক্ষুনি মেয়েকে পড়িয়ে উঠলাম, বই পড়িয়ে। তো মেয়েকে বই পড়ানো হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজা করে নিচ্ছি। তো রাতের খাওয়া বলতে আমাদের দুপুরের ডাল আছে, ভাতও আছে, তো একটুখানি আলু ভাজা করে নিচ্ছি, এটা দিয়ে আমাদের মা মেয়ে দুজনের খাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।
আর যারা, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো। আর যারা আমার ভিডিও প্রথম দেখছো, মানে ফার্স্ট টাইম দেখছো, তো তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তো শুভরাত্রি।